মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন কি আবারও যেতে পারেন কংগ্রেসে? সুদীপ রায় বর্মনের সাথে সাক্ষাৎকারের পর জল্পনা শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে। দিল্লি কি এবার অস্বস্তিতে? স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কি মেনে নেবেন মহারাজ প্রদ্যুৎ কিশোর এবং মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মনের যে সাক্ষাৎকার এবং সহমত, সেটা কি দিল্লিতে অস্বস্তি তৈরি হবে? মহারাজ প্রদ্যুৎ কিশোর কি আবারও তার পুরনো দল কংগ্রেসে ফিরে যাবেন? সুদীপ রায় বর্মন এবং মহারাজ প্রদ্যুতের সাক্ষাৎকারের পর পোস্ট ঘিরে রয়েছে জল্পনা এবং আলোচনা। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর দিল্লিতে বৈঠক, মহারাজ প্রদ্যুৎ কিশোর রাজ্যে ফিরে সুদীপ রায় বর্মনের সাথে সাক্ষাৎকার, ফেসবুক পোস্টে একই সহমত, সেটাই কি হতে পারে রাজ্য রাজনীতির নতুন নয়া কৌশল? আগামী এডিসি নির্বাচনের আগে এটাই কি হতে পারে রাজ্যের নতুন রাজনীতি? মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মনের সাক্ষাৎকার হতেই পারে। তাদের রাজনৈতিক বন্ধুত্ব, তাদের ব্যক্তিগত বন্ধুত্ব রয়েছে, সেটা তারা বারবার বলেছেন এবং প্রমাণ দিয়েছেন। মহারাজ প্রদ্যুৎ কিশোর ছিলেন কংগ্রেসে, সেখানে সুদীপ রায় বর্মনের সাথে ভালো বন্ধুত্ব ছিল। কিন্তু এবার মহারাজ প্রদ্যুৎ কিশোর যে টুইট করেছেন, যে পোস্ট করেছেন এবং মাননীয় সুদীপ রায় বর্মন যে পোস্ট করেছেন, সেখানে শুরু হয়েছে আলোচনা। মহারাজ প্রদ্যুৎ কিশোর এবং সুদীপ রায় বর্মনের যে পোস্ট, সেখানে একই লেখা হয়েছে, যেখানে যারা এনএলএফটি বা ত্রিপুরা টাইগার ফোর্স, তারা আত্মসমর্পণ করার পর তাদের জন্য যে প্যাকেজ দেওয়া হয়েছে, যে কোটি কোটি টাকার প্যাকেজ দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট, সেখানে এই জঙ্গিদের দ্বারা বা এনএলএফটি বা টাইগার ফোর্সের দ্বারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ, তাদের জন্য কিছু প্যাকেজ দেওয়া উচিত ছিল। সেই পোস্টকে ঘিরে মহারাজ প্রদ্যুৎ কিশোর এবং সুদীপ রায় বর্মনের সহমত এবং তারা একই মঞ্চে একই জায়গায় দাঁড়িয়ে যে পোস্ট করেছেন, সেই পোস্টকে ঘিরে শুরু হয়েছে আলোচনা। মেনে নেবেন কি সেন্ট্রাল গভর্নমেন্ট? মহারাজ প্রদ্যুতের উপর আরও একবার সেই মহারাজ প্রদ্যুৎ কিশোর যদি সে আলোচনা করতেন সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে বা দিল্লিতে, তিনি তো নিজেই উপস্থিত ছিলেন, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং মহারাজ প্রদ্যুৎ কিশোর সহ এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দিল্লিতে বৈঠক করেছেন, সেই বৈঠকে উপস্থিত ছিলেন মহারাজ। সেখানে কেন তিনি বলেননি যে ত্রিপুরার যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য প্যাকেজ নয় কেন? নাকি দিল্লি সেটা মানেনি? স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কি সেই বিষয়টা গুরুত্ব দেননি? তাই কি মহারাজ প্রদ্যুৎ কিশোর আবারও তার কংগ্রেসের সাথে যোগাযোগ শুরু করেছেন? সূত্রে অনেক কিছুই বলছে, আলোচনা অনেক হতে পারে, সমালোচনাও অনেক হতে পারে, কিন্তু মূল বিষয়টা কি সেটা জানা যাবে একমাত্র আগামী ত্রিপুরার এডিসি নির্বাচনের আগে রাজনৈতিক আলোচনা, রাজনৈতিক চর্চা, রাজনৈতিক উত্তাপ কোথায় গিয়ে দাঁড়াবে? আগামী সামনেই, অর্থাৎ নভেম্বর ডিসেম্বরেই হতে পারে এডিসি ইলেকশন। অর্থাৎ এই এডিসি ইলেকশনের আগে রাজ্য রাজনীতি পাল্টে যেতে পারে, রং বদলাতে পারে। মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন কি যেতে পারেন আবারও কংগ্রেসে? তার তিপ্রা মথা কি বিজেপির সাথে দূরত্ব তৈরি হচ্ছে? সেন্ট্রাল গভর্নমেন্ট কি তাদের অধিকার, সমস্ত অধিকার দেওয়ার দায়িত্ব নিয়েছেন এবং সমস্ত অধিকারগুলো দেবেন বলেই তারা কথা বলছেন? কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে মহারাজ প্রদ্যুৎ কিশোর হঠাৎ করে সুদীপ রায় বর্মনের সাথে সাক্ষাৎকার, কংগ্রেসের সাথে সাক্ষাৎকার, কংগ্রেসের সাথে যোগাযোগ, সেটাই কি দিল্লি মেনে নেবে? নাকি মহারাজ প্রদ্যুৎ কিশোরের কথাগুলো দিল্লি মানতে পারেনি? মহারাজ প্রদ্যুৎ কিশোর যা চেয়েছেন, দিল্লি কি তার সেই সমাধানের পথে আসেনি? সে সমাধান সূত্র কি খুঁজে পাননি মহারাজ? প্রশ্ন উঠছে অনেকগুলোই। কিন্তু আগামী দিনে কি হবে, কি হতে পারে রাজ্য রাজনীতির ফলাফল, এই নিয়ে জল্পনা আলোচনা শুরু হয়েছে। মহারাজ প্রদ্যুৎ কিশোর এবং সুদীপ রায় বর্মন সাক্ষাৎ করতেই পারেন, একবার নয় একাধিকবারই করতে পারেন। কিন্তু যে আলোচনা শুরু হয়েছে, টুইটকে ঘিরে যে কথা চলছে, সেই টুইট আমরা আপনাদের দেখাচ্ছি, যেখানে মহারাজ প্রদ্যুৎ কিশোর নিজে লিখেছেন, যারা আর্থিকভাবে বিপর্যস্ত, ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকেও একটা প্যাকেজ দেওয়া উচিত ছিল সেন্ট্রাল গভর্নমেন্টের। এই সুদীপ রায় বর্মনের পোস্টকে সাক্ষাৎকারের সমর্থনে মহারাজ প্রদ্যুৎ কিশোর যখন একই জায়গায় টুইট করেন, সহমত করেন কিংবা আলোচনায় একই স্থান তৈরি করে, সেই জায়গায় প্রশ্ন উঠতে শুরু করেছে, মহারাজ প্রদ্যুৎ কি তাহলে বিজেপিকে চাপে রাখতেই বিরোধীর সাথে কথা বলছেন? বিজেপিকে চাপে রেখেই কি তাহলে তার অধিকারগুলো আদায় করছেন? নাকি কংগ্রেসকে আরও একবার এইভাবে করে আশ্বাসের সাথে কংগ্রেসকে একটা বার্তা দিয়ে বিজেপির সাথে আরও মজবুত করতে চাইতেন সম্পর্ক? আপনাদের কি মনে হচ্ছে, মহারাজ প্রদ্যুৎ কিশোর হঠাৎ করে সুদীপ রায় বর্মনের সাথে সাক্ষাৎকার, দুদিন আগে সুদীপ রায় বর্মনকে উপর তোপ ডাকলেন মহারাজ প্রদ্যুৎ, এবং সুদীপ রায় বর্মন মহারাজ প্রদ্যুতের ওপর একটা বিশেষ বার্তা ছুড়েছিলেন, তিপ্রাসার যে অ্যাকর্ড সাইন কোথায়, তিপ্রাসার ইমপ্লিমেন্ট কোথায়? তার ঠিক দুদিন পরেই মহারাজ প্রদ্যুৎ এবং সুদীপ রায় বর্মনের সাক্ষাৎকার, একই সহমত টুইট এবং same to same post. অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে প্রশ্নগুলো উঠতে শুরু করেছে, মহারাজ প্রদ্যুৎ কি তাহলে তিপ্রা মথা এবং কংগ্রেস কি একই জায়গায় আসবে আবারও? তার পুরনো দলে কি তিনি ফিরে যাবেন? তাহলে বিজেপি সাথে কি দূরত্ব বাড়ছে? দিল্লি কি মহারাজ প্রদ্যুতের সেই দাবি মেনে নিতে পারেনি? স্বরাষ্ট্রমন্ত্রী কি তাহলে মহারাজ প্রদ্যুৎকে সেই দিক দিয়ে মেনে নেবেন? কংগ্রেসের সাথে এই সম্পর্ক রাখা, কংগ্রেসের সাথে তার এই কথা বলা, বিরোধীদের সাথে তার যোগ রাখা, সেটাই কি সেন্ট্রাল গভর্নমেন্ট কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী সেটা মেনে নিতে পারবেন? প্রশ্ন উঠতে শুরু করেছে। মহারাজ প্রদ্যুৎ রাজ্যের উন্নয়নের জন্য দিল্লিতে যাচ্ছেন, কথা বলছেন, তার অধিকারগুলো চেয়েছেন এবং ইমপ্লিমেন্ট করার বার্তা দিয়েছেন, অ্যাকর্ড সাইন হয়েছে এবং দিল্লিতে রাজ্যের জঙ্গিরা নির্মূল হয়েছে, আত্মসমর্পণ করেছে, তাদের জন্য প্যাকেজ দিয়েছে, সেই প্যাকেজেই প্রশ্ন উঠেছে কেন যারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এই যে জঙ্গিদের দ্বারা, তাদের জন্য কেন নয় প্যাকেজ? সেই প্রশ্নগুলো যখন উঠতে শুরু করেছে, তখনই প্রশ্ন আসছে একের পর এক, তাহলে মহারাজ প্রদ্যুতের সেই কথা কি সেন্ট্রাল গভর্নমেন্ট শুনেনি? স্বরাষ্ট্রমন্ত্রী কি গুরুত্ব দেয়নি সেই প্রশ্ন? সেই প্রশ্নের উত্তর কি দেয়নি স্বরাষ্ট্রমন্ত্রী? নাকি মহারাজ প্রদ্যুৎ কিশোর বিরোধীর সাথে জোট রেখে, বিরোধীর সাথে কথা বলে বা বিরোধীর সাথে একটা সম্পর্ক তৈরি করে বিজেপিকে চাপে রাখতে চাইছে, অধিকার আদায় করতে চাইছে? প্রশ্ন অনেক রকম উঠছে, কিন্তু আলোচনা এবং সমালোচনা থাকবে। তার বাইরেও আমরা বলতে পারি, মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিপ্রাসার জন্য তিনি চাইলেই যা ইচ্ছা, তিনি চাইলে আজ কংগ্রেসে যোগ দিতে পারেন, তিনি চাইলে বিজেপিতে যোগ দিতে পারেন, তিনি চাইলে সিপিএমে যোগ দিতে পারেন। কারণ মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন এমন একজন পার্সন, তিনি এমন একটা জায়গা তৈরি করেছেন যেখান থেকে তিনি যে দলে যেতে চাইবেন সেই দল তাকে দুহাত ভরে টেনে নেবে। কারণ পাহাড়ের 20টা সিট রয়েছে, পাহাড় মহারাজ প্রদ্যুতের দখলে রয়েছে, তার জনসমর্থন রয়েছে, তার রাজনৈতিক অভিজ্ঞতা রয়েছে, তার উচ্চ শিক্ষা রয়েছে, রাজনৈতিক দক্ষতা রয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে সম্পর্ক রয়েছে, রাজ্যের বিরোধী থেকে শাসক দল সবার সাথে তার গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। সেই সমস্ত জায়গায় দাঁড়িয়ে প্রত্যেক তিপ্রাসা যখন তার পাশে রয়েছে, সমর্থন রয়েছে, পাহাড় যখন তার দখলে রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে বলা যায় মহারাজ প্রদ্যুৎ কিশোরের এই রাজনৈতিক একটা উত্তাপ, রাজনৈতিক যে চিন্তা ভাবনা, যে কখনো কংগ্রেসের সাথে কথা বলা, কংগ্রেসের দলের সাথে সাক্ষাৎকার, কখনো দিল্লিতে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে আলোচনা, আবার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক, মহারাজ প্রদ্যুৎ কখন কি করেন সেটা যেমন সবার কাছে ধাঁধা হয়ে থাকে, সবার কাছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে থাকে, মহারাজ প্রদ্যুৎ কাল কি করবেন, পরশু কোথায় যাবেন। এই যে রাজ্যের এডিসি নির্বাচন, তার আগেই, ভিলেজ কাউন্সিল নির্বাচনের আগেই মহারাজ প্রদ্যুৎ কিশোরের যে রাজনৈতিক উত্তাপ তৈরি হয়েছে, রাজনৈতিক চিন্তাভাবনা তৈরি হয়েছে, রাজনৈতিক জল্পনা শুরু হয়েছে, সেখান থেকে মহারাজ প্রদ্যুৎ কি তার তিপ্রা মথা দলকে নিয়ে কংগ্রেসের সাথে যোগ দেবেন, নাকি কংগ্রেসের কাঁধে বন্দুক রেখে কংগ্রেসকে আরও একবার মানে ধোঁকা দিয়ে বিজেপির থেকে অধিকার আদায় করবেন, নাকি কংগ্রেসের সাথে তার গুরুত্বপূর্ণ সম্পর্ক আরও দূর এগিয়ে যাবে সুদীপ রায় বর্মনের সাথে আলোচনার পর, সুদীপ রায় বর্মনের সাথে বৈঠকের পর, তার সাথে সাক্ষাৎকারের পর? তার টুইটকে ঘিরে আলোচনা অলরেডি শুরু হয়ে গেছে, যে আলোচনা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে রাজনীতির রঙের দিকে, রাজনৈতিক উত্তাপের দিকে। তিপ্রাসারা কি ভাবছেন, তিপ্রাসারা কি বলবেন, যে সহমত ব্যক্ত করেছেন সুদীপ রায় বর্মনের পোস্টকে, টুইটকে, সাক্ষাৎকারকে ঘিরে মহারাজ প্রদ্যুৎ কিশোর এবং সুদীপ রায় বর্মনের যে রাজনৈতিক বন্ধুত্ব, সেটা কি অর্থাৎ আগামী ত্রিপুরার এডিসি নির্বাচনের আগে সেটা কোথায় গিয়ে দাঁড়ায়, সে পরিস্থিতি কি হবে সেটা দেখা যাবে। কিন্তু একদিকে সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে মহারাজ প্রদ্যুৎ কিশোরের তিপ্রাসার অধিকার রয়েছে, তিপ্রাসার চুক্তির ইমপ্লিমেন্ট রয়েছে, তিপ্রাসার প্যাকেজ রয়েছে, তিপ্রাসার উন্নয়ন রয়েছে, মহারাজ প্রদ্যুৎ কিশোরের বোন কৃতি সিং দেববর্মা বিজেপির এমপি রয়েছে, লোকসভার এমপি রয়েছে। সেই সমস্ত জায়গা থেকে দাঁড়িয়ে তিপ্রা মথা কি ভাবছে? তিপ্রা মথা বিজেপির সাথে অ্যালায়েন্স রয়েছে, সম্পর্ক রয়েছে এবং দুজন মন্ত্রিত্ব রয়েছে। সেই সমস্ত বিষয়কে সামনে রেখে রাজনৈতিক আলোচনা, রাজনীতিতে সব কিছুই হতে পারে। আজ যারা বিজেপিতে আছে, কাল নাও থাকতে পারে। আজ যিনি কংগ্রেসে আছে, সে কাল বিজেপিতেই যেতে পারে। এমনও হতে পারে মহারাজ প্রদ্যুৎ কিশোর বিজেপির সাথে আরও ওতপ্রোতভাবে জড়িয়ে পড়তে পারেন। এমনও হতে পারে বিজেপি ছেড়েও দিতে পারেন, কংগ্রেসেও যেতে পারেন। আবার মহারাজ প্রদ্যুৎ বিজেপি ছাড়লে এখন তার ইমপ্লিমেন্টও হবে না, সেটাও তিনি জানেন। এখন কি হবে আগামী দিনে, সেটা একমাত্র দেখার বিষয়। এডিসি নির্বাচনের আগে সেই প্রশ্নগুলো উঠছে। আপনাদের কি মনে হয়, তিপ্রাসারা কি ভাবছেন? মহারাজ প্রদ্যুৎ কি আবারও তার কংগ্রেস দলে ফিরে যাবেন? কংগ্রেসের সাথে কি নতুন জোট বাঁধবেন মহারাজ প্রদ্যুৎ, নাকি কংগ্রেসের ঘাড়ে বন্দুক রেখে, কংগ্রেসের সাথে সম্পর্ক রেখে বিজেপিকে চাপ বাড়িয়ে অধিকার আদায় করবেন? কি মনে হয়, স্বরাষ্ট্রমন্ত্রী কি এটা মেনে নেবেন, মহারাজ প্রদ্যুতের এই বিরোধীর সাথে সম্পর্ক রাখা, গুরুত্বপূর্ণ সম্পর্ক বৈঠকটা কি মেনে নেবেন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ? দিল্লি কি সেই খবর পাচ্ছে না? সমস্ত কিছুই জানেন তারা। এখন মহারাজ প্রদ্যুতের এই রাজনৈতিক বন্ধুত্ব, রাজনৈতিক সম্পর্ক, রাজনৈতিক সাক্ষাৎকার, টুইট, সেগুলোকে আপনারা কিভাবে দেখছেন তিপ্রাসারা, রাজ্যবাসী, জানাতে পারেন কমেন্টস বক্সে। থাকুন News Tripura 1 চ্যানেলের সাথে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, অবশ্যই শেয়ার করুন।